নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, একজন প্রশ্ন করেছে যে আকন্দ পাতা যে হনুমানজিকে চড়ানো যায়, আকন্দ পাতার মালা, তার সঠিক নিয়ম কি? তো সেটাই বলবো, এবং আমি তো বলবো, এবং গুরুদেব ভগবানও কি বলেছে, গুরুদেব ভগবান যেটা বলেছে আমি সেটাই আপনাদেরকে বলবো, এবং গুরুদেব ভগবান যেটা বলেছে সেটাও আপনাদেরকে ভিডিওটা একটু শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব ভালোভাবে। অনেকে হিন্দি বুঝতে পারে না, তাই আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলায় সেই সব তথ্য দিয়ে থাকি। তো শ্বেত আকন্দ, যেটা সাদা আকন্দ হয়, আকন্দ সাদা দেখবেন, শুধু সাদা থাকবে, কোনো কালার থাকবে না, সেইরকম আকন্দ পাতা ভালো করে তুলে নেবেন। 108টা পাতাকে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে করে কাপড় দিয়ে মুছে নেবেন। যদি না মুছছেন তাহলে শুকনো করে নেবেন, কারণ তাহলে লেখাটা ভালো হবে। আর ডালিম গাছের একটা কলম বানাতে হবে, ডালিম গাছের ছোট্ট একটা ডাল নিয়ে নেবেন, আঙ্গুলের বরাবর বা পেনের মতো ছোট্ট একটা ডাল নিয়ে নেবেন। ডাল নিয়ে করে একটু পেনের মতো কেটে, এবং চন্দন, লাল চন্দনকে পাথরে যেমন ঘষে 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 যেমন চন্দন ব্যবহার করা হয়, ঠিক সেরকম চন্দন ব্যবহার করে শনিবার অথবা মঙ্গলবার ওতে রাম রাম লিখতে হবে। আকন্দ পাতাতে ভালোভাবে রাম রাম লিখবেন। রাম রাম লিখে যে মনোকামনা আছে সেই মনোকামনা বলে হনুমানজির কোনো মন্দিরে চড়িয়ে দিয়ে আসতে হবে। নিজে তো চড়ানো যাবে না, ওখানে যে পুরোহিত আছে তাকে বলে চড়াতে হবে, শনিবার অথবা মঙ্গলবার। বাস এটাই করবেন, তাহলে বিশেষ কৃপা পাওয়া যায়, গুরুদেব ভগবান বলেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গুরুদেব ভগবান কি বলেছে সেটাও একবার আপনাদেরকে শুনিয়ে দিই, চলুন।
बहुत रोजगार के लिए घूम रहे हो तो सुनो, नोट कर लो। अकौआ का पेड़ हो जानते हो? अकौआ, सफेद अकौआ के पेड़ को कौन कौन जानता है? हाँ, सफेद अकौआ के पेड़ के पत्ते लो 108, उन्हें बढ़िया धो दो। धोने के बाद में लाल चंदन से और अनार की कलम, अनार के पेड़े की लकड़ी लो, छोटी सी कलम बनाओ, लाल चंदन से अनार की कलम से राम राम लिख दो। शनिवार या मंगलवार अपने हाथ से जिस मंदिर में आपकी हनुमान जी में निष्ठा हो गए उनका नाम लेकर किसी भी हनुमान जी के मंदिर में आप चढ़ाना शुरू कर दो। 15 दिन में एक बार, हर शनिवार या महीने में एक बार जाओ, वो तुम करके आओगे और बागेश्वर धाम की पेशी करोगे तो कभी तुम्हें जिंदगी में पीछे मुड़ के नहीं देखना पड़ेगा।
लेकिन कर्म भी साथ में बहुत आवश्यक है। आप सोचो कि हम केवल अकौआ के पत्ता की माला बजरंग बली यहां चढ़ावे पे काम ना करें और रुपया बरसन लगे, असंभव। कर्म भी करो, रोजगार मिलने लगेगा।
তো আপনারা শুনলেন গুরুদেব ভগবানের কাছ থেকেও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ধরনের তথ্য পেতে গেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সিয়ারাম।